এক অদ্ভুত কান্ড, আকাশ থেকে নাকি পড়ছে টাকা। এমনই ঘটনাকে ঘিরে হবিবপুর থানার ছাতিয়ানগাছি কাঠের ব্রিজ এলাকায় ভিড় জমেছে সাধারণ মানুষের। গত সোমবার থেকে রাস্তার উপরে পড়ছে টাকা, এমনই ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। যদিও এই ভিডিও সত্যতা যাচাই করেনি আমাদের সংবাদ মাধ্যম। দেখা গিয়েছে কখনো দুশো, কখনো পঞ্চাশ টাকা, পাঁচ টাকা, দু টাকা পড়ছে আকাশ থেকে, তা ঘিরে হইচই পড়ে যায় এলাকায়, সেই টাকা পড়ছে। এমনই খবর ছড়াতে বিভিন্ন এলাকা থেকে জমায়েত হচ্ছে সাধারণ মানুষ। অনেকে আবার টাকা কুড়িয়েও নিয়ে বাড়ি যাচ্ছে। দেখা গেল এমনই ছবি সোশ্যাল মিডিয়া, অনেকে সেই টাকা কুড়োতে ভিড় জমাচ্ছে। অনেকেই আবার সেই টাকা কুড়োতে ভিড় জমাচ্ছে।
কত টাকা পেলা তুমি? কোথা থেকে পেলা? ওর উপর থেকে পড়ছে?
আমি দেখিনি তো, আমি ঢুকলাম, দেখে দেখে দুশো টাকা করে।
হ্যাঁ, তোমার বাড়ি কোথায়?
কালীবাড়ি।
ঠিক আছে, তোমার নাম কি? ঠিক আছে।
কি বিষয়?
এখানে পয়সা পড়তেছে।
কি হয়েছে?
আমি যে লোকের মুখে শুনে আসলাম যে এখানে নাকি বলে গাছ থেকে টাকা পড়ছে।
আপনি দেখেননি?
না, আমি দেখিনি তো, শুনে এসেছি দেখতে।
আচ্ছা, কোন জায়গায় এটা?
এটা হচ্ছে
আচ্ছা, আপনার নাম?
শ্রীমতী হালদার।
We are the students of A P S.
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of A P S.
Shivam education and social welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ পাবলিক স্কুল।
We write here peacefully.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ বাইশে অক্টোবর দু হাজার চব্বিশ। ভর্তির পরীক্ষা সাতাশে অক্টোবর দু হাজার চব্বিশ রবিবার দুপুর বারোটা।
On the top. We are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা, মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন। স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন seven five zero one five nine three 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 six বা eight six one seven three six nine zero four four nine five nine three four nine four seven eight five eight nine two six six eight six one five five.
Blissfully. We are the family of Shivam Trust. Blissfully.